ভালো আছেন। তো সকলকে আমাদের প্রতি সাপ্তাহিক লাইভ আড্ডা ও গল্পে স্বাগতম। যারা আমাকে নিয়মিত ফলো করে থাকেন তারা জানেন যে প্রতিটি শুক্রবারেই আমরা চেষ্টা করি কিছু না কিছু নতুন নিয়ে আলোচনা করার জন্য। তো ইতিমধ্যেই যারা হচ্ছে গিয়ে লাইভে চলে এসেছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো যেমনটি বলছিলাম যে আমরা প্রতি সপ্তাহে ইউটিউব রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট। এখন এটা সম্পর্কে আপনারা কে কতটুকু জানেন সেটাই হচ্ছে আজকের আলোচনা। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপু? আপনি একটু জানাবেন। রুকসানা আপু সবসময় লাইভ করে থাকে, আর আপুর লাইভগুলো অনেক প্রাণবন্ত হয়। আমি প্রায় জয়েন করতাম এখানে, ইদানিং কাজের একটু চাপ থাকা রোকসানা আপুর লাইভে যেতে পারছি না, ইনশাল্লাহ যাব। আপু কেমন আছেন? আপনার বোর্ড বাজারের ব্যবসা কেমন চলছে? আপনি তো ব্যবসায়ী না, আসলে সেবা করে থাকেন, ফার্মেসি চালান, ফার্মাসিস্ট। আর যারা নতুন জয়েন করেছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আমরা আজকে হচ্ছে ডিজিটাল নিরাপত্তা আইন যেটা রয়েছে সেটার একটি সম্পূর্ণ ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করব আর কি। আপু আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, ডিনার করেছি। আসলে প্রতি শুক্রবারই আমি লাইভ করে থাকি, আর লাইভে একটা নির্দিষ্ট বিষয় নিয়ে আলোচনা করি আর কি। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইউটিউবের নতুন পলিসি, ডিজিটাল সিকিউরিটি আইন। তো যেটা নিয়ে আসলে জল্পনা কল্পনার শেষ নাই। আপু আমার যেটা হচ্ছে ডিসেম্বর মাসে খুব চাপ থাকে, আমি ব্যাংকে জব করি তো জানেন হয়তোবা, শুক্রবারেও ফ্রি থাকি না। আমি হয়তোবা জানুয়ারির মাঝামাঝি থেকে আবার ফ্রি হয়ে যাব, তখন কিন্তু সবার লাইভে যাব আগের মতো করেই। না আপু, লাইভে গেলে কমেন্ট করতাম আমি, কিন্তু আপনার লাইভে গত এক মাস যাবত যাচ্ছি না। এটার কারণ হচ্ছে গিয়ে ডিসেম্বর মাস ব্যাংকে খুব চাপ, প্রচুর চাপে আছি, যার ফলে মেনটেন করা যাচ্ছে না আর কি।
লাইভে গেলে তো অবশ্যই কমেন্ট পাইতেন, প্রতিদিনই যাইতাম, প্রতিদিনই প্রায়। আর আপনার লাইভগুলো খুব ভালো হয়, ওখানে যেমন ভাই আছে, এই আছে, অনেক আড্ডা হয় সুন্দর। যাই হোক, সেটা কোনো বিষয় না, ইনশাল্লাহ যাবো, আল্লাহ যদি সুস্থতা দান করে। আর হচ্ছে গিয়ে বর্তমানে বাইরে কিন্তু প্রচন্ড শীত, সবাইকেই সতর্ক থাকতে হবে। এলাকায় দেখছি অনেকেরই আপনার শীতজনিত অসুখগুলো বাড়ছে। তবে আজকে আমরা ওই ওইটা নিয়ে আলোচনা করব না, আজকে আলোচনা করব যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট যেটা আছে ইউটিউবে বর্তমানে, এবং এটা নিয়ে খুবই জল্পনা কল্পনা চলছে কিন্তু। তো আজকে আমরা আলোচনা করব যে আমাদের এই ডিজিটাল নিরাপত্তা আইনটা আসলে কীরকম। দেখুন, ইনশাআল্লাহ আপু আগামীকাল লাইভে আসেন, দেখা হবে, আর ইনশাল্লাহ কথা হবে, আড্ডা হবে। কেননা হচ্ছে গিয়ে একজনের লাইভে আরেকজন গিয়ে যদি আমরা হেল্প না করি তাহলে আর সেখানে হচ্ছে গিয়ে আড্ডাটা জমে ওঠে না। আমার লাইভেও বেশ কিছু অডিয়েন্স রয়েছেন সম্মানিত, ওনারা কিন্তু একটু পরেই চলে আসবে, সাধারণত পাঁচ দশ মিনিট পর জয়েন করেন সবাই। আর যেটা বলছিলাম যে ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে কথা বলবো আজকে। তো এই আইনটা কার্যকর হয়ে গেছে ইতিমধ্যেই ইউটিউবে, এক তারিখ থেকে কিন্তু সাঁড়াশি অভিযান চলছে, অনেক বড় বড় চ্যানেলও হুমকিতে আছে। আবার অনেকেই মনে করছে যে এই আইনটা অনেকটাই ভালো হয়েছে, কেননা এই আইন হওয়ার ফলে যারা হচ্ছে ইউটিউবে প্রতিনিয়ত অর্গানিকভাবে কাজ করে থাকে তারা কিন্তু খুবই একটা সুবিধাজনক অবস্থানে আছে। কেননা তারা তো জেনুইন কন্টেন্ট নিয়ে কাজ করছে, ক্লিকবেটও করে না, তারপর হচ্ছে ফেক এনগেজমেন্ট করে না, এই জন্য তাদের সবসময় রিচটা কম হয়, ডাউন থাকে। তো ডিজিটাল নিরাপত্তা আইন সম্পর্কে আপনার কি মতামত সেটা কিন্তু আমাদের এই যে আজকের কোশ্চেন অ্যান্ড আনসারিং অপশন থেকে আপনি জানিয়ে দিতে পারেন। আর যেটা হচ্ছে কি, সবাইকে বলবো যে ইউটিউব বর্তমান সময়টাতে যেটা করছে আসলে ওরা তাদের কাঠামোটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা করছে আর কি। এবং অনেক ইউটিউব বিশেষজ্ঞ যারা রয়েছেন তারা ধারণা করছে যে ইউটিউবটা একটা সময় টিভি চ্যানেলের মতো হয়ে যাবে। অর্থাৎ এখন যেমন মানুষ টিভি চ্যানেলগুলো নিয়মিত দেখে, ইউটিউবের এক একটা চ্যানেল তখন ওই টিভি চ্যানেলের মতোই হয়ে যাবে, সাবস্ক্রিপশন ফিস থাকবে, তো সাবস্ক্রাইব করে মানুষজন আপনাদের ইগুলো দেখবে, এরকম একটা অপশন কিন্তু ইউটিউবে চালু হচ্ছে। এটা হয়তোবা এখনই হবে না, তবে এটার কার্যক্রম কিন্তু ইউটিউবে চালু হয়ে গিয়েছে। ওনারা এটা নিয়ে এক্সপেরিমেন্ট করছে, যারা বেটা ভার্সনের ইউজার রয়েছেন তারা অনেকেই কিন্তু এগুলো দেখছে। যাই হোক, আজকে যারা নতুন জয়েন করছেন আমার লাইভে তাদের উদ্দেশ্যে বলি, প্রতি শুক্রবারে আমি সাধারণত চারটি চ্যানেল চেক করে দিয়ে থাকি ফ্রিতে, যে আপনার চ্যানেলটি আসলে কোনো প্রকার সমস্যা রয়েছে কিনা, অর্থাৎ আপনার চ্যানেলে কোনো পরিবর্তন আনতে হবে কিনা, সেগুলো কিন্তু বলে থাকি। তো যারা নতুন বা যার চ্যানেলটি আমি চেক করিনি তারা চাইলে কিন্তু আপনার আজকের লাইভের মাধ্যমে আপনার চ্যানেলটি চেক করে নিতে পারবেন। আর ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সম্পর্কিত আপনার কোনো মতামত যদি থাকে সেটা কিন্তু আমাদেরকে জানাতে পারেন।
অর্থাৎ বর্তমানে ইউটিউবে যে ট্রেন্ডিংটা চলছে আর কি, যে ইউটিউব সবার চ্যানেল ডিলিট করে দিচ্ছে, ছোট হোক বড় হোক কোনোটাই মানছে না, মানে পান থেকে চুন খসলেই ডিলিট, পান থেকে চুন খসলেই ভিডিও রেস্ট্রিক্টেড করে দিচ্ছে। এগুলো আসলে কেন হচ্ছে? তো সেটাই বলছিলাম যে ইউটিউবটা কিন্তু এখন আর আগের মতো নেই যে এখানে আপনি হচ্ছে গিয়ে যা ইচ্ছে তাই করে বেড়াবেন। একটা সময় কিন্তু ইউটিউব চলতো ক্লিকের উপরে, অর্থাৎ যার ভিডিওতে বেশি ক্লিক হইতো ইউটিউব তার ভিডিওটাকে বেশি প্রমোট করতো। এখন কিন্তু আর সেটা নাই, ক্লিক বেইট এখন সম্পূর্ণ নিষিদ্ধ ইউটিউবে, এবং ইউটিউবে স্প্যামিং এখন নিষিদ্ধ হয়ে যাচ্ছে। জানেনই তো যে স্প্যামিং করলে নতুন যে ডিজিটাল নিরাপত্তা আইন রয়েছে সেই আইন অনুযায়ী ইউটিউব আপনাকে স্ট্রাইক দিয়ে দিতে পারে যে কোনো সময়। আর ডিজিটাল নিরাপত্তা আইনের সবচেয়ে মারাত্মক এবং ভয়াবহ দিকটা যেটা হচ্ছে যে ডিজিটাল নিরাপত্তা আইনের আপনার যদি স্ট্রাইক খেয়ে বসেন, সেই স্ট্রাইকটা কিন্তু আসলে আপনার চ্যানেলের জন্য খুবই একটা নেগেটিভ ইম্প্যাক্ট চলে আসে আর কি। কেননা চ্যানেল আমরা খুলেছি সবাই কেন, আমরা সেখান থেকে অবশ্যই মনিটাইজেশন করিয়ে আর্ন করব এবং সেটাই আমাদের সবার মূল উদ্দেশ্য। অনেকে ঘুরিয়ে পেঁচিয়ে বললেও আমি সরাসরি বলছি আর কি, যে তাহলে আমরা যারা মনিটাইজেশন করাতে চাচ্ছি চ্যানেলে, তো স্ট্রাইক যদি তিনটা চলে আসে, চ্যানেল ডিলিট হয়ে গেলে তো পরিশ্রমটা বৃথা হয়ে গেল, তাই না? সেই জন্য কি করতে হবে, ইউটিউবের পলিসিগুলোর প্রতি আমাদের আপডেট রাখতে হবে। যেমন এই ডিজিটাল নিরাপত্তা আইন, এখানে এক এক ধরনের ক্রিয়েটর এক একটা বর্ণনা কিন্তু দিচ্ছে, তবে সবার বেসিক কথা কিন্তু একটাই, যে হচ্ছে কি এখন থেকে আপনি আপনার ভিডিওগুলোতে কোনো ফেক এনগেজমেন্ট বা ফেক তথ্য দিতে পারবেন না, ফেক তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করা যাবে না, কিংবা কোনো ফিশিং ওয়েবসাইট বা ফিশিং লিঙ্ক আপনি কিন্তু আপনার ভিডিওতে শেয়ার করতে পারবেন না। ওয়ালাইকুম আসসালাম হেলাল ভাই, কেমন আছেন একটু জানাবেন। আর যারা নতুন জয়েন করছেন সবাই একটা লাইক দিয়ে দিবেন লাইভে এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। হেলাল ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি তো ইনশাল্লাহ খুব দ্রুত গতিতে গ্রো করে ফেলেছেন, আর আপনার অনুভূতিটা যদি কমেন্ট করে একটু জানাতেন যে আপনি অনেক কষ্ট করে চ্যানেলটাকে শুরু থেকে এই পর্যন্ত নিয়ে আসছেন, এখন কেমন লাগছে, বা আপনি হচ্ছে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছেন কিনা, সবার সাথে শেয়ার করুন, সবাই একটু অনুপ্রাণিত হোক। আর হচ্ছে কি যেটা বলছিলাম, যারা লাইভে যুক্ত আছেন, আমাদের হেলাল ফিটনেস এর হেলাল ভাই, উনি কিন্তু ইউটিউবে আমাদেরকে দেখান কিভাবে হচ্ছে আমাদের শরীরের ফিটনেসটা ধরে রাখা যায়। তো যারা হচ্ছে নতুন বা আপনার ওই যে জিমে যে এই জিনিসগুলো সাধারণত শেখানো হয় টাকা দিয়ে, সেগুলো কিন্তু হেলাল ভাই আমাদের জন্য ফ্রিতে করে থাকেন। আপনারা চাইলে ওনার চ্যানেল থেকে দেখে আসতে পারেন যে হচ্ছে কি উনি কি শিখাতে চায় আমাদেরকে, বা উনি আমাদেরকে কি ধরনের পরামর্শ দিয়ে থাকে। তো সেটা আজকের লাইভের মূল বিষয় না। আজকের লাইভের মূল বিষয় হচ্ছে যে ইউটিউবের নতুন যে আইনটা এই পহেলা জানুয়ারি থেকে চলমান ডিজিটাল নিরাপত্তা আইন, তো সেটি সম্পর্কে কিন্তু আপনারা চাইলে আপনার মতামতটা আমাদের লাইভের মাধ্যমে সবার সাথে শেয়ার করতে পারেন। মানে আপনি এটা নিয়ে কি ভাবছেন।
যেমন আমি যেটা ভাবছি যে ডিজিটাল নিরাপত্তা আইনটা আমরা যারা সঠিক পথে আছি তাদের জন্য খুবই ভালো হয়েছে। কেননা ইউটিউবে আমরা কিন্তু যারা সঠিক কন্টেন্ট ক্রিয়েট করি তারা অডিয়েন্স খুঁজে পায় না। কেন পায় না? ওই যে ক্লিক বেট অতিরিক্ত করে ফেলে ওনারা, যার ফলে এই যে মানুষজন ওগুলোর পিছনেই কিন্তু ছোটে এবং অরিজিনাল কারা কি বলতে চাচ্ছে সেইগুলো অনেক সময় মানুষ স্কিপ করে যায়। এখন এই ডিজিটাল নিরাপত্তা আইনই বলেন আর পলিসি যেটা হোক, পলিসিগত চেঞ্জ সেটাই হোক, আপনার এইগুলোর মাধ্যমে আস্তে আস্তে কিন্তু যারা ইউটিউবে অর্গানিকভাবে কাজ করছে আর কি, মানে রিয়েল কন্টেন্ট বানাচ্ছে, ডেডিকেটেড যারা ইউটিউবের জন্য, তারা কিন্তু এই আইনটার দ্বারা সুবিধা পাবে। অর্থাৎ যারা ইউটিউবের জন্য ডেডিকেশন নিয়ে কাজ করে, নিজে নিজের কন্টেন্ট নিয়ে কাজ করে এবং অডিয়েন্সকে কিছু শেখাতে চায়, তারা কিন্তু বর্তমান আইনটির মাধ্যমে উপকৃত হবেন। কেননা এই যে যারা আপনার ফেক এনগেজমেন্টের মাধ্যমে এতদিন অডিয়েন্সগুলোকে নিয়ে যাইতো, তারা কিন্তু এখন চাইলেও এতটা ফেক এনগেজমেন্ট করতে পারবে না। অর্থাৎ তাদেরকেও সত্যের পথেই চলে আসতে হবে। অর্থাৎ তারা ওই যে আপনাকে বলবে যে এই করো সেই করো, আমার কাছে আসো, আমি তোমাকে একটা তাবিজ গুলে খাওয়াই দিই, সেই তাবিজের মাধ্যমে তুমি দুই দিনে মনিটাইজেশন পেয়ে যাও, মানে এরকম কিন্তু হবে না ইনশাআল্লাহ। হেলাল ভাই, বিরক্ত না, আপনাদের ভালোবাসা এটা, আপনারা ভালোবাসেন বলেই আসি, আপনারা ভালোবাসেন বলেই আসলে বলতে চাই। আর আজকে আমি হচ্ছে গিয়ে আলোচনা করে দেবো সম্পূর্ণ যে ডিজিটাল নিরাপত্তা আইন আমাদেরকে কিভাবে সুবিধা দিবে, আর হচ্ছে গিয়ে এটা আমরা কিভাবে মেনে চললে আমাদের চ্যানেলে কোনো ক্ষতি হবে না। এ সম্পর্কে তো একটা ভিডিও অবশ্যই আমি চ্যানেলে করে দিয়েছি, তবে দশ মিনিটের ভিডিওতে তো আর এটা আলোচনা করা যায় না, সম্পূর্ণটা এখন আলোচনা করে দিব। তো আমাদের ডিজিটাল যে নিরাপত্তা আইন, সেটা প্রথম যে প্রাইমারি কনসেপ্ট সেটা হচ্ছে যারা নিজের কন্টেন্ট নিয়ে কাজ করবেন, অর্গানিক কাজ করবেন, তাদেরকে ইউটিউব এখন থেকে বেশি প্রমোট করবে। অর্থাৎ আপনি আপনার যেই ভিডিওটা রয়েছে সেটা আপনি নিজে করেন এবং আপনার এই ভিডিওটাকে আপনি এমনভাবে এডিট করবেন, এমন কিছু তথ্য সেখানে রাখবেন যে তথ্যগুলো জেনুইন হয়, কোনো ফেক প্রমোশন বা ফেক এনগেজমেন্ট যাতে সেখানে না থাকে। মানে বিষয়টা তো বুঝতে পেরেছেন, তাই না? এইগুলো প্রথম কনসার্ন। আর দ্বিতীয় কনসার্ন হচ্ছে যে একটা সময় ইউটিউবে কিন্তু প্রচুর পরিমাণে আপনার ভিডিও থাকতো যে কিভাবে আপনার হোয়াটসঅ্যাপ হ্যাক করবেন, অমুকের পাসওয়ার্ড হ্যাক করবেন, তমুকের এটা হ্যাক করবেন, ওইটা হ্যাক করবেন। এখন থেকে কিন্তু মানে দুই হাজার পঁচিশ এবং সামনের দিক থেকে আর এইগুলো ইউটিউবে সার্চ করেও অডিয়েন্স খুঁজে পাবে না। অর্থাৎ ওই ভিডিওগুলো অলরেডি ইউটিউব ডিলিট করা শুরু করে দিয়েছে। আর নতুন যারা করবেন বলে ভাবছেন তাদের উদ্দেশ্যে বলছি যে এরকম ভিডিও আর করা যাবে না, কেননা আপনি হ্যাকিং শিখাতে পারেন না। আপনি হ্যাকিং শিখাবেন, সেটা শিখে আরেকজনের ব্যক্তিগত তথ্য আরেকজন নিয়ে এক্সপোজ করবে ইউটিউবে, আরেকজন নিয়ে ফেসবুকে শেয়ার করবে, এগুলো তো হতে পারে না, তাই না? অর্থাৎ আপনার আপনি যে ক্যাটাগরিতেই কাজ করেন না কেন, আপনি মানুষের ক্ষতি হোক, পার্সোনাল কোনো ইনফরমেশন রিভিল হোক বা বডি শেমিং হোক। আচ্ছা, এখানে আবার অনেকে ভাবতে পারেন বডি শেমিং বা পার্সোনাল ক্ষতিটা কি। আপনি যে চ্যানেল নিয়ে কাজ করেন সেখানে আপনার বর্তমান আইন অনুযায়ী কারো পার্সোনাল ইনফরমেশন, সেটা হতে পারে আপনার এনআইডি কার্ডের ছবি বা কারো পাসপোর্টের ফটোকপি অথবা কারো বার্থ সার্টিফিকেট বা এরকম আইডেন্টিফিকেশন করা যায় এরকম কোনো কিছু আপনি আপনার ভিডিওতে তার পারমিশন, উইদাউট পারমিশনে সেটা আপনি রিভিল করতে পারবেন না। সেটা যদি সে আবার আপনার বিরুদ্ধে অভিযোগ করে তাহলে ইউটিউব কিন্তু আপনার ভিডিওতে স্ট্রাইক দিয়ে দিবে। অর্থাৎ ধরে নিন আপনার সাথে আমার বা হেলাল ভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক, এখন সেখানে হেলাল ভাই যদি আমার যত ডিটেলস আছে, আমার ফোন নাম্বার, তারপর আমার I card, আমার নেম কার্ড যেগুলো আছে এগুলো সব ওনার ভিডিওতে উনি ইউজ করছেন, সেই ক্ষেত্রে আপনার ইউটিউব কি করবে, এই যে জিনিসগুলো ইউজ করছে এটা যদি মানে আমি স্ট্রাইক দিয়ে দিতে পারবো ইউটিউবকে, এরকম একটা সিস্টেম কিন্তু চলে আসছে ইতিমধ্যেই, যেটা হয়তো আমরা এখন করতে পারছি না, কিন্তু অচিরেই আমাদের হাতেও কন্ট্রোলটা চলে আসবে। এখন ইউটিউব কি করছে, ওই যে আগের যে আবর্জনাগুলো রয়েছে সেই আবর্জনাগুলো সরাচ্ছে আর কি। অর্থাৎ কিভাবে পাঁচ মিনিটে হ্যাকিং শিখবেন, কিভাবে পাঁচ মিনিটে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক করবেন, এই অ্যাকাউন্ট ওই অ্যাকাউন্ট এগুলো হ্যাক করে আপনি হচ্ছে ওদের পার্সোনাল ইনফরমেশন দেখবেন, এইটা এখন থেকে আর করা যাবে না। তাহলে দুইটা জিনিস কিন্তু গেল। আর তিন নাম্বার যে জিনিসটা হবে না, অর্থাৎ ভুলভাল কোনো কিছু আর ইউটিউবে খাওয়ানোর সুযোগ নাই। আপনি আপনার অডিয়েন্সকে ভুল তথ্য দিবেন, আপনার অডিয়েন্সকে আপনি ভুলভাল মিথ্যা কিছু শিখাবেন, সেটা কিন্তু এখন থেকে আর হচ্ছে না। আপনি ইউটিউবে যা বলবেন সঠিক বলতে হবে। এখন এখন আপনি বলবেন যে হচ্ছে গিয়ে আপনার কালকেই নরেন্দ্র মোদী রিজাইন দিবে বা আজকে রিজাইন দিয়ে দিছে, কিন্তু বাস্তবে এরকম হয় নাই, সেটা কিন্তু আপনার দুইটা আইনের আন্ডারেই বাতিল হয়ে যাবে। প্রথমত আপনার হচ্ছে ওই যে ক্লিক বেইট, আর দ্বিতীয়ত সেটা হচ্ছে ফেক নিউজ, ফেক প্রমোশন। অর্থাৎ একটা সময় এগুলো করে কিন্তু চ্যানেল দ্রুত গ্রো করে ফেলা যেত। অর্থাৎ আপনি একটা হইচই নিউজ ফেলাই দিলেন, সেটা সবাই ক্লিক করে দেখলো, অনেকে সাবস্ক্রাইব করলো, আপনার দ্রুত ওয়াচ টাইম কাভার হয়ে গেলো। এখন আর এটা সুযোগ নাই, এটা ইউটিউবের নজরে আসার সাথে সাথেই, এমনকি অনেকের ভিডিও হয়েছে যে আপনি আপলোড করেছেন, রেস্ট্রিকশন দিয়ে দিচ্ছে সাথে সাথেই আপনি পাবলিক করার সুযোগ পান নাই, এরকম হয়ে যাবে আর কি। অর্থাৎ আপনি এখানে ক্লিকবেট থাম্বনেইল বা মিসলিডিং মেটাডাটা, মানে থাম্বনেইলে মিসলিডিং তথ্য, এগুলো দিতে পারবেন না এখন আর। আর ডিজিটাল নিরাপত্তা আইনে আরেকটা যে জিনিসটা হচ্ছে, মানে মানুষের ক্ষতি হয় বা কোনো প্রাণীর ক্ষতি হয় এরকম। আচ্ছা বস, আপনার বিষয়টা হচ্ছে লাইভ থেকে দুই হাজার ঘন্টার কাছাকাছি ওয়াচ টাইম মনিটাইজেশনে এটা কি কাউন্ট করবে কিনা? ইউটিউব চায় আসলে যে আমাদের ওয়াচ টাইমটা সেটা লং ভিডিও থেকে আসুক, তবে লাইভ থেকে যে আপনার সম্পূর্ণটা গেলে অসুবিধা হবে এরকম কিন্তু কোনো জায়গায় বলা নেই। তবে আমার ই যেটা ইয়ে থাকবে যে আপনি চাইলে আপনার লং ভিডিওগুলো আর একটু দেখেন প্রমোট করা যায় কিনা। অর্থাৎ ইউটিউব কিন্তু এই জিনিসটা চেক করে যে আপনার ম্যাক্সিমাম ভিউজ এবং ওয়াচ টাইম কোন ভিডিওটা থেকে এসেছে এবং সেটাতে আপনি কি করেছেন, সেটা কি আসে বিষয়, ওটা কিন্তু ইউটিউব চেক করে। এটা এক নম্বর ক্রাইটেরিয়া। অর্থাৎ আপনি যখন চ্যানেলটাকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন তখন কিন্তু সেখানে ইউটিউব দেখবে যে আপনার সবচেয়ে বেশি ওয়াচ টাইম এবং সবচেয়ে বেশি ভিউজ কোন ভিডিওগুলো থেকে আসছে, সেইখানে কি হচ্ছে। এই জিনিসটা কিন্তু সবাই জানেন হয়তোবা, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি আর কি, যে লাইভ থেকে দুই হাজার ঘন্টার কাছাকাছি ওয়াচ টাইম যেটা আপনার এইখানে যেটা হইতে পারে যে লাইভ থেকে যদি এক হাজার হইতো আর বাকি তিন হাজার ঘন্টা যদি ভিডিও থেকে হইতো তাহলে হয়তো বেশি ভালো হইতো। তো এখন আমি বলবো যে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতেই পারেন এবং আপনি চেষ্টা করেন আপনার লং ভিডিওগুলো একটু বেশি প্রমোট করার জন্য, হয়ে যাবে ইনশাল্লাহ। আর যেটা বলছিলাম সবার উদ্দেশ্যে যে এখন থেকে আর আপনি ইউটিউবে কোনো ফেক এঙ্গেজমেন্ট করাতে পারবেন না। অর্থাৎ আপনি যেটা বললাম আর কি, আকাশ পাতাল একটা তথ্য ছড়াই দিলেন আর রাতারাতি ভাইরাল হয়ে গেলেন, সেই সুযোগটি এখন থেকে আর ওই ডিজিটাল নিরাপত্তা আইনের বাতিল হয়ে গেল আর কি, এরকম করতে পারবেন না। হ্যাঁ, সেটাই মনে হয় ভালো হবে হেলাল ভাই। আমার মনে হয় যে লং ভিডিওগুলোকে আপনি দেখেন মানুষ একটু বেশি দেখে, এরকম ভাবে করা যায় কিনা। যেহেতু আপনার এখন প্রায় ফোর কে সাবস্ক্রাইবার, আশা করছি যে আপনার ভিডিওগুলো মানুষ হয়তো বা দেখবে এবং দেখলে আপনার সেখান থেকে যদি ওয়াচ টাইমটা একটু বেশি পোর্শন আসে তাহলে এটা আপনার জন্য ভালো হবে। আর যেটা বলছিলাম যে ডিজিটাল নিরাপত্তা আইন আমাদের সেখানে আরেকটা জিনিস কিন্তু আছে যে ডিজিটাল নিরাপত্তা আইন পাশ হওয়ার পর থেকে আমরা ইউটিউবে এখন যারা অর্গানিকভাবে কাজ করছি তারা কিন্তু প্রমোশনটা একটু আগের চেয়ে বেশি পাবো, অর্থাৎ ইমপ্রেশনটা আমরা কিন্তু আগের চেয়ে একটু বেশি পাবো কিঞ্চিত। এটার প্রমাণ হয়তো অনেকে পেয়েও গিয়েছেন যে আগে আপনার ভিডিওতে যদি ইউটিউব ওয়ান কে ইমপ্রেশন দিত, এখন সেটা ওয়ান পয়েন্ট ওয়ান কে হয়ে গেছে, যদি আপনি জেনুইন কাজ করে থাকেন আর কি। ইমপ্রেশন অন্য জিনিস, সেটা আপনি জানেন। তাহলে আমরা যেটা বলছিলাম যে হচ্ছে গিয়ে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে আপনার কোনো মতামত আছে কিনা বা এখানে আপনার কি পরামর্শ সেটাও কিন্তু আলোচনা করতে পারেন। আর আপনি এটা সম্পর্কে কতটুকু জানেন সেটা কিন্তু কমেন্ট করতে পারেন। আর হচ্ছে গিয়ে সাবস্ক্রাইবার অর্জন করা কিন্তু এখন আরেকটু কঠিন হয়ে গেল, কেননা এখন ক্লিক বেইট করা যাচ্ছে না যেহেতু, আর সাবস্ক্রিপশনটা এখন রিয়েল অর্গানিকভাবেই আনতে হচ্ছে। তো যারা হচ্ছে হতাশ হচ্ছেন তারা হতাশ হবেন না। এই যে আমাদের হেলাল ভাই, উনি কিন্তু কোনো জায়গা থেকে সাবস্ক্রিপশন কিনে নয়, কোনো কিছু করেনি নেই, আমাদের মতোই কিন্তু খেটে খেটে সাবস্ক্রাইবার অর্জন করছেন। এখন প্রতিদিন ওনার প্রায় গড়ে এই যে দুশো প্লাস, একশো প্লাস, একশো পঞ্চাশ প্লাস এরকম সাবস্ক্রাইবার আসে এবং আপনাদের সবারও আসবে একটা সময়। এটাই কিন্তু নিয়ম ইউটিউবে, আপনার এটাই সাকসেস হচ্ছে সবচেয়ে বড় পলিসি। কোনো জায়গা থেকে কিনে বা সাব ফর সাব করে ওটার কোনো দরকারই নেই। আপনি যদি অর্গানিকভাবে কাজ করেন এবং ইউটিউবের রাডারে পড়ে যান, আপনার চ্যানেল অটোমেটিক মানে অটোমেটিকলি গ্রো করবে। তো এগুলোর জন্য আপনার পাগল হওয়ার দরকার নেই। যেটা বলছিলাম যে ডিজিটাল নিরাপত্তা আইন সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে বা আপনার কোনো অভিজ্ঞতা থাকলে সেটা কিন্তু আমাদেরকে জানাবেন। মাশাআল্লাহ, একদিনে তিনশো ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট, এটা সবারই হবে। হয়তো এখন হেলাল ভাইয়ের চ্যানেলে হচ্ছে, আরেকদিন আপনার চ্যানেলে হবে, কিন্তু তার জন্য কি করতে হবে, ধৈর্য সহকারে এবং ইউটিউবের যে বিদ্যমান পলিসিগুলো রয়েছে সেইগুলো মেনে কিন্তু কাজটা করতে হবে। আমি কিন্তু সবাইকে একটা জিনিসই বলি যে এই যে আজকের ভিডিওতেও বলে দিয়েছি, আপনি ইউটিউবের যে বেসিক পলিসিগুলো রয়েছে সেইগুলো মেনে কিন্তু কাজ করবেন। তো সেইগুলো মেনে যদি আপনি কাজ করতে পারেন তাহলে যে জিনিসটা হবে, আপনার কখনোই মানে যত ধরনের পলিসিগত পরিবর্তনই আসুক, বেসিক জিনিসই কিন্তু কখনোই পরিবর্তন হয় না। বেসিক কোনটা? যে ইউটিউবে আপনি নিজের কন্টেন্ট নিয়ে কাজ করবেন, অর্গানিক্যালি কাজ করবেন, কোনো ফেক এঙ্গেজমেন্টে যাবেন না। আর হচ্ছে গিয়ে ইউটিউব পলিসি ভায়োলেশন করে এরকম কোনো কিছু আপনার ভিডিওগুলোতে দেখাবেন না। এই কয়টা জিনিস যদি আপনি মেনে চলতে পারেন তাহলে কখনোই কোনো প্রকার আইন দ্বারাই আপনার চ্যানেলের কোনো ক্ষতি হবে না। আর ডিজিটাল নিরাপত্তা আইনের আরেকটা দিক আলোচনা করে দেই, যে জিনিসটা হচ্ছে এখন যে বড় বড় ইউটিউবাররা কিন্তু আপনারা দেখছেন বলছে আমার চ্যানেলটা ডিলিট হয়ে যাবে, আমার চ্যানেল ডিলিট হয়ে গেছে, অমুকেরটা হচ্ছে। আচ্ছা, এই বিষয়টা নিয়ে এখন একটু আলোচনা করে দিই যে এটাও কিন্তু এক প্রকার ক্লিক বেট। আসলে তাদের চ্যানেলটা ডিলিট হচ্ছে না, তারা তাদের চ্যানেলগুলো ডিলিট হয়ে যাচ্ছে এরকম একটা কথা বলে হাইপ ক্রিয়েট করছে আর কি, অর্থাৎ যাতে মানুষজন ক্লিক করে দেখে যে এত বড় চ্যানেলটা কেন ডিলিট হচ্ছে। তারপর তারা ভেতরে কিন্তু এই কথাগুলি বলবে আর কি, যে চ্যানেল কি কি করলে ডিলিট হয়ে যাবে। যেমন একটা সময় ইউটিউবে কিন্তু how to earn money online এরকম টাইপের চ্যানেলগুলোতে আপনার ফেক স্পন্সরশিপ নিত আর কি। ফেক স্পন্সরশিপ কীরকম, অর্থাৎ আপনার ওরা বিভিন্ন কোম্পানি থেকে টাকা নিত, নিয়ে সেই কোম্পানিটার প্রমোশন করে দিত। আর কোম্পানিটা কি করতো, ইউটিউবের ভিডিও দেখে ওখানে যারা ডিপোজিট করতো ওই ডিপোজিটের একটা অংশ কিন্তু ক্রিয়েটরকে দিয়ে দিত, আর বাকি অংশটা নিয়ে ওই কোম্পানিটা লাপাত্তা হয়ে যেত। তো এখন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট যেটা আছে সেটা এনেবল হওয়ার পর থেকে এরকম কাজ আর ইউটিউবে করা যাবে না। অনেক হয়তো এরকম আপনার বলতো আর কি যে এই যে বন্ধুরা, আমি যেই অ্যাপসটির কথা আজকে বলছি সেই অ্যাপসটিতে আপনি পাঁচ ডলার যদি ডিপোজিট করেন তাহলে আপনি এই পাবেন, সেই পাবেন, সেই পাবেন। তাহলে যেটা হতো আপনার কিছু কিছু মানুষ পাইতো, এটা দেখা দেখি আরো অনেকে ডিপোজিট করতো, আর ডিপোজিটটা যখন অনেক বেশি হয়ে যেত তখন ওই লিঙ্কটা, সেই ওয়েবসাইটটা, সেই অ্যাপসটা আর খুঁজে পাওয়া যেত না। অর্থাৎ তখন সবাই বলতো যেটা, যে এটাকে গুগল নষ্ট করে দিচ্ছে, এটাতে অমুক নষ্ট করে দিচ্ছে, তমুক নষ্ট করে দিচ্ছে। আসলে এটা একটা ফাঁদ, এই ফাঁদে ফেলে কিন্তু অনেকেই টাকা ইনকাম করতো, আর যারা নর্মাল ক্রিয়েটর বা নর্মাল ইউজার রয়েছে তারা কিন্তু এটার ভুক্তভোগী হয়ে যেত। তো এখন ডিজিটাল নিরাপত্তা আইন হওয়ার ফলে এরকম ফেক কোনো কিছু নিয়ে আর কাজ করার সুযোগটা থাকছে না। অর্থাৎ আপনি আমি যেই হই না কেন, আমরা এখন চাইলেই ফেক স্পন্সরশিপ নিয়ে ফেক কোনো কিছু তুলে ধরতে পারবো না।
যাই হোক, এই ছিল আমাদের আজকে ডিজিটাল নিরাপত্তা আইন সম্পর্কিত আলোচনা। আর যেটা বলছিলাম যে হচ্ছে কি ডিজিটাল নিরাপত্তা আইন, এই বিষয়টা নিয়ে আমরা যদি ডিটেলসে আলোচনা করতে যাই তাহলে সারা রাত শেষ হয়ে যাবে, কিন্তু এটার বেসিক কথাবার্তা কিন্তু ঘুরে ফিরে সেই একই। অর্থাৎ আপনার অর্গানিকভাবে কাজ করতে হবে, নিজের কন্টেন্ট নিয়ে নিজে কাজ করতে হবে, কোনো ফেক এঙ্গেজমেন্ট রাখবেন না, মানুষের হার্ম হয় বা কোনো প্রাণীর হার্ম হয় এরকম কোনো কিছু আপনার ভিডিওগুলোতে দেখাবেন না। আর যেটা হচ্ছে আপনার ভিডিওতে কোনো ফেক জিনিসের প্রমোশন কখনোই চালাবেন না, কেননা আপনারা জানেন যে স্পন্সরশিপের মাধ্যমে ইউটিউবের একটা বড় ইনকাম হয় এবং অনেক চ্যানেলই স্পন্সরশিপ দেখে দেখে আমরা কিন্তু কোনো কিছু যদি ফেক স্পন্সরশিপ হয় বা ভুয়া কোনো কিছু থাকে সেটা স্পন্সরশিপ কিন্তু আপনি আর ডিজিটাল নিরাপত্তা আইনের কারণে নিতে পারবেন না। অর্থাৎ এখন থেকে আপনারা আপনাদের চ্যানেলগুলোতে যদি স্পন্সর নেন তাহলে সেটা যাচাই বাছাই করে নেবেন যে সেই জিনিসটা কি আসলেই ভালো কিনা। আপনি যদি স্পন্সর করে দিয়েছেন আর যদি সেটা ফেক হয় তাহলে ওইটা যেটা ফেক সেটা তো গেলই, হয়তো অল্প কয়েকটা টাকা আপনার ইনকাম হবে, কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু ইউটিউব থেকে পার্মানেন্টলি ডিসেবলড হয়ে যাবে। ডিসেবলড কেন হবে এটা তো বুঝতেই পারছেন যে ডিজিটাল নিরাপত্তা আইনের অনুযায়ী আপনি যদি এখন স্ট্রাইক খেয়ে যান, পরপর তিনটা স্ট্রাইক যদি আপনাকে ইউটিউব দিয়ে দেয় তাহলে কিন্তু আপনার চ্যানেলটা আর ইউটিউবে থাকবে না, ভ্যানিশ হয়ে যাবে। তো নতুন যারা এসেছেন তারা একটা লাইক দিয়ে দিবেন। আর যেটা বলছিলাম যে ডিজিটাল নিরাপত্তা আইন সম্পর্কিত যদি আপনার কোনো মতামত থাকে সেটা কিন্তু আমাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করতে পারেন। আর আমরা ডিজিটাল নিরাপত্তা আইনের ফলে যে সুবিধাটা পাবো সেটাও একটু আলোচনা করে দিই। এতক্ষণ তো নেগেটিভ অনেক কিছুই আলোচনা করলাম, পজিটিভ কি কিছুই নেই এখানে? পজিটিভ না থাকলে ইউটিউব কেন এটা ইনেবল করেছে? অবশ্যই পজিটিভ আছে। এখানে ক্রিয়েটর এবং অডিয়েন্স সবার জন্যই পজিটিভ কিছু দিক রয়েছে ডিজিটাল নিরাপত্তা আইনে। এখন প্রথমত বলি যে ক্রিয়েটরদের জন্য এখানে পজিটিভ কি আছে। ডিজিটাল নিরাপত্তা আইনটা এনেবল হওয়ার ফলে যারা হচ্ছে গিয়ে মানে সঠিক পদ্ধতিতে আছে, সঠিক রাস্তায় আছে, নিজের কন্টেন্ট নিয়ে কাজ করে, জেনুইন তথ্য দিয়ে কাজ করে, এর ফলে কিন্তু তারা প্রমোশনটা বেশি পাবে। আর হচ্ছে গিয়ে আপনার যারা ফেক করে তারা কিন্তু পিছিয়ে যাবে। এখন একটা সময় ক্লিকবেট করে অনেকে আগায় যেত, এখন আর সেই সুযোগটা নেই। এটা হলো ক্রিয়েটরদের প্রথম সুবিধা। আর ক্রিয়েটরদের দ্বিতীয় সুবিধা যেটা হবে যে যে সকল চ্যানেলে আপনার ফেক স্পন্সরশিপ নিয়ে কাজ করে বা ফেক এঙ্গেজমেন্ট নিয়ে কাজ করে তারা কিন্তু আস্তে আস্তে ইউটিউব থেকে চলে যাবে। আপনার লং শর্ট দুইটাই ছাড়তে পারেন, সেটা কোনো বিষয় না। তবে লং ভিডিওর ক্ষেত্রে আপনি থাম্বনেলটা একটু ভালো করেন আর এসইওটা দেখেন আর একটু ভালো করে ছাড়েন, তাহলে হয়তো বা আপনার ভিডিওগুলোতে ভিউজ আর একটু বাড়বে। আর আমরা যেটা বলছিলাম যে ক্রিয়েটরদের যে সুবিধা রয়েছে, দুই নম্বর সুবিধা হবে এখন আপনার যেহেতু প্রতিযোগিতা কমে যাচ্ছে, অর্থাৎ ফেক এঙ্গেজমেন্ট করে অডিয়েন্স গ্র্যাব করার সুযোগ নেই, তাহলে কিন্তু ইমপ্রেশনটা আপনার চ্যানেলে একটু বেশি পাবে এখন।
কেননা এখন তো আর হচ্ছে ক্লিক বেট করে আপনার থেকে অডিয়েন্স কেউ কেড়ে নিতে পারবে না। সেক্ষেত্রে যেটা হবে, যারা জেনুইন তথ্য নিয়ে কাজ করছেন তারা এখন থেকে আস্তে আস্তে উপরের দিকে উঠতে পারবেন আর কি। অর্থাৎ আপনার চ্যানেলটা ইউটিউব অটো প্রমোশন করে দিবে। আর ক্রিয়েটরদের জন্য ডিজিটাল নিরাপত্তা আইনের তিন নাম্বার সুবিধাটা কি? ক্রিয়েটরদের জন্য ডিজিটাল নিরাপত্তা আইনের তিন নাম্বার যে সুবিধা, সেই সুবিধাটা হলো গিয়ে এখন থেকে যারা হচ্ছে গিয়ে আপনারা ওই নিজের কন্টেন্ট নিয়ে কাজ করে গ্রো হতে পারছেন না, তারা কিন্তু এই আইনের ফলে গ্রো করার সুযোগ পাচ্ছেন। অর্থাৎ আপনি যদি ভিডিওর কোয়ালিটিটা একটু ভালো করতে পারেন আর আপনার তথ্যগুলো তো আগে থেকেই জেনুইন সত্য তথ্য অর্গানিকভাবে কাজ করছেন, মানে কোয়ালিটিটা যদি একটু ভালো হয় তাহলে সহজেই প্রমোশন পেয়ে যাবেন। অর্থাৎ ইউটিউবের হোম ফিডে, সার্চ ফিডে সব জায়গায় আপনার ভিডিওগুলো যাওয়া শুরু করবে। আর অডিয়েন্সরা কি সুবিধা পাবে? মানে আপনারা তো জানেনই যে ইউটিউবের পলিসিগুলো আসে হচ্ছে গিয়ে অডিয়েন্স ক্রিয়েটর সবার কথা মাথায় রেখেই। এখন ডিজিটাল নিরাপত্তা আইনের অডিয়েন্সটা কি সুবিধা পাবে, অর্থাৎ যারা ইউটিউবে আসছে এখন তারা যে সুবিধাটা পাবে, তারা যখন ইউটিউবে সার্চ করবে তখন তাদের সামনে আর হচ্ছে গিয়ে আজে বাজে জিনিসগুলো যাবে না, তাদের সামনে এখন সঠিক তথ্যটা আসবে। অর্থাৎ কেউ যদি এখন আপনার ইচ্ছে করে যে আমি হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপ হ্যাকিং শিখবো, তাহলে সে কিন্তু আর ইউটিউব ভিডিও দেখে সেটা করতে পারছে না। সেক্ষেত্রে কি হবে, একটা শৃঙ্খলা ফিরে আসবে। এবং যারা হচ্ছে গিয়ে ভালো জিনিসগুলো খোঁজে তারা কিন্তু সহজেই ইউটিউব থেকে এখন বেনিফিট পাবে। আর অডিয়েন্সটা আরেকটা যে সুবিধা পাবে, অর্থাৎ তারা যে প্রতারণার শিকারটা আর হবে না। কেননা আপনারা তো জানেনই যে ইউটিউবে যদি ফেস ভ্যালু থাকে, আর ফেস ভ্যালুর ফলে আপনার বড় বড় চ্যানেল থেকে যদি কোনো একটা জিনিসের প্রমোশন করা হয়, যেমন বড় একটা চ্যানেল থেকে যদি এরকম একটা ইয়ারবাডের আপনার প্রমোশন দেওয়া হয়, তাহলে দেখবেন ওই ইয়ারবাডটা কিন্তু ট্রেন্ডিং হয়ে যায়, সেটা চলে বেশি। এখন অডিয়েন্সরা এখান থেকে প্রতারিত হওয়ার সুযোগটা একটু কমে যাচ্ছে। অর্থাৎ যেহেতু এখান থেকে আর এখন কেউ ফেক স্পন্সরশিপ নিবে না, নেওয়ার ক্ষেত্রে দুইবার ভাববে, তাহলে এখান থেকে দেখে যারা হচ্ছে গিয়ে পারচেস করবে তারা কিন্তু এখন থেকে ওই জেনুইন প্রোডাক্টগুলো পাওয়ার সম্ভাবনা বেশি। তারপরে আপনারা জানেন যে অডিয়েন্সরা ইউটিউবে কি করে, অডিয়েন্সরা ইউটিউবে প্রতিনিয়ত আপনার ঘোরাফেরা করে এবং এখন থেকে তারা এর মাধ্যমে যেটা হবে, প্রকৃত জিনিসগুলো জানতে পারবে, প্রকৃত জিনিসগুলো শিখতে পারবে, আর ফেক জিনিসগুলো থেকে তারা হচ্ছে গিয়ে প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। এই ছিল আমাদের আজকের ওই ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে আলোচনা। তো আপনারা যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন তাদের সকলকেই ধন্যবাদ। আজকে আমি আর লাইভটা কন্টিনিউ করব না, কেননা যারা আমাকে নিয়মিত ফলো করেন তারা হয়তো আমার চেহারা দেখেই বুঝে গিয়েছেন যে আমি কিন্তু সিক আছি। সকলের কাছে দোয়া প্রার্থী। আমার প্রচণ্ড ঠান্ডা এবং প্রচণ্ড জ্বর, এই সিজনটাতে এরকমই হয়। তারপরে আমি এসেছি শুধু আপনাদের এই কথা চিন্তা করেই।
তো সকলের কাছে দোয়ার দরখাস্ত। হ্যাঁ, লোকাল কে আরবি, হ্যালো ব্রাদার, কেমন আছেন একটু জানাবেন। আর সকলেই কিন্তু দোয়া করবেন, কেননা আমি যেটা বলেছি যে আমার শরীরের কন্ডিশনটা একটু খারাপ যাচ্ছে গত তিন দিন যাবৎ। ইনশাল্লাহ আল্লাহ শেফা দান করবেন। আর সকলকে বলবো, যেহেতু ঠান্ডাটা বাইরে প্রচুর, আপনারা চেষ্টা করবেন যে যে করেই হোক আমরা যেন ঠান্ডা থেকে বাঁচতে পারি আর কি। তো আজকে আমরা আর কথা বাড়াবো না, আজকে আমাদের লাইভটা এ পর্যন্তই থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো টিউটোরিয়ালসে, এবং সেখানে অবশ্যই আমরা পরস্পর পরস্পরকে সাপোর্ট করে এগিয়ে যেতে পারবো। তো আজকের মতো আল্লাহ হাফেজ।